আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট ফুলকো এবং নরম আটার রুটি এবং সংরক্ষণ পদ্ধতি। এখানে একটি প্যান নিয়ে নিয়েছি আর প্যানে আমি ৩ কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এটা ২৫০ মিলির কাপ আমি দিচ্ছি ৩ কাপ। তো যেই কাপ দিয়ে আপনারা পানিটা মাপবেন সেই কাপ দিয়ে আগেই ময়দাটা বা আটাটা মেপে রাখবেন। ৩ কাপ পানির জন্য ৩ কাপ ময়দা বা আটা। আমি আটা দিয়ে করছি আজকে রুটিটা। এখানে আমি ১ চা চামচ রান্নার তেল দিয়েছি, তবে এটা অপশনাল, না চাইলে না দিলেও সমস্যা নেই। তবে এটা দিলে ডোটা অনেক স্মুথ হয়। আধা চা চামচ থেকে একটু বেশি আমি এখানে লবণ দিয়েছি। তো এই ৩ কাপের জন্য এতটুকু লবণ যথেষ্ট। তো পানিটা যখন একদম বলক চলে এসেছে তখন আমি চুলার জালটা কমিয়ে দিয়েছি। আর চুলার জাল একদম কমিয়ে আমি এখানে ৩ কাপ আটা দিয়ে দিচ্ছি। ৩ কাপ পানির জন্য ৩ কাপ আটা। যারা আটার রুটি এখনও পারফেক্টভাবে ফোলাতে কিংবা তৈরি করতে পারেন না বা আটার যে কাইটা সেটা ধরতে পারেন না, তাদের জন্য এখানে একটা ট্রিক্স হচ্ছে, আপনারা পানিটা বলক ওঠার পর যখন আটাগুলো দেবেন তখন চুলার জালটা কমিয়ে ১-২ মিনিট ঢেকে রাখবেন, একদম কমিয়ে দিবেন। এরপর ১-২ মিনিট, এ থেকে বেশি না, ১-২ মিনিট ঢেকে রাখবেন। যখন কাইগুলো একটু সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে পানির সাথে ডোটা মিশিয়ে এরপর আবার ঢেকে রাখবেন। তো আমিও এই কাজটাই করছি। আটাটা দেওয়ার পর আমি ১-২ মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম চুলার জাল কমিয়ে, ঢাকিনি। তবে যারা নতুন তারা অবশ্যই একটু ঢেকে দেবেন। তো ঢেকে দেওয়ার পর এরপর এভাবে আটাটা ঘুটে নিতে হবে স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে। এরপর ঘুটে নিয়ে আরও ৫ থেকে ৬ মিনিট এটা ঢেকে রাখতে হবে, যাতে ভেতরে ভেতরে আটাগুলো সিদ্ধ হয়ে যায়। আটা সিদ্ধ না হলে দেখা যাবে যে পিঠাগুলো পারফেক্ট হবে না। যখন আমরা এগুলো ভাজবো, ভাজার পরও এগুলো নরম হবে না বা ফুলকো হবে না। তাই অবশ্যই মাথায় রাখতে হবে আটাটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। আর আটা সিদ্ধ না হলে রুটি বেলতেও ঝামেলা হবে, প্লাস আপনি ফোলাতে গেলে ফোলাতেও সমস্যা হবে, প্লাস রুটিও সুন্দর হবে না, পারফেক্ট ফুলকো হবে না। তো আমি এটা ৫-৬ মিনিট রেস্ট দিয়েছি, এখন আর রেস্ট দিচ্ছি না। এখনও এটা গরম আছে, আমি গরম গরম থাকা অবস্থায় এটা মথে নেব। খুব ভালো করে মথে নিতে হবে।
আমি যে ট্রিক্সে আপনাদের আজকে ডোটা বা কাইটা করা দেখিয়েছি, সেই স্টেপগুলো খুব ভালো করে যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ডোটাও একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আর এভাবে করে একটু তেল দিয়ে দিলে কাই ধরার সময় তখন আর গুটলিও পাকায় না। ময়দার ভেতরে দেখা যায় যে অনেক সময়, সরি বারবার ময়দা বলছি, তো কেউ ভুল বুঝবেন না, এটা আটা দিয়ে তৈরি করা। তো আটার ভিতরে কিন্তু গুটলি পাকায় না। তো এটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। আর আমি আজকের এই রেসিপিটা আমার একজন ভিউয়ার্স আপুর নাম সম্ভবত মরিয়ম মোহাম্মদ, তো ওই আপুর রিকোয়েস্টে আমি আজকের রেসিপিটা শেয়ার করছি। আপু একটা পারফেক্ট ফুলকো রুটি তৈরির রেসিপি চেয়েছিলেন। তো আপু আপনার রেসিপি নিশ্চয় পেয়ে গেছেন। যদি এরপরও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে ভিডিওতে সব কথা তো বলা সম্ভব হয় না, তবে আপু আপনি যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি একটু ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওখানে লিখিত রেসিপি আমি আপনার জন্য শেয়ার করে দেব। আর রুটিটা বেলার কিন্তু একটা মানে রুটি <laughs> গোল করার একটা ট্রিক্স আছে। রুটির যে ডোটা আমরা করি, মানে ছোট ছোট যে ডোগুলো করে রাখি, সেই ডোগুলো কিন্তু সমান করে করে নিতে হয়। সমান করে না হলে দেখা যায় যে রুটিগুলো গোল হতে চায় না। তো যারা নতুন তাদের জন্য বলছি আর কি, যারা রুটি বেলতে বেলতে একেবারে পারদর্শী হয়ে গেছেন তাদের জন্য না। তো রুটিগুলো তৈরির পর আমি কিন্তু একটার উপর একটাই রেখে দিয়েছি। রুটির ডোটা যদি পারফেক্ট হয়, একটার উপর একটা রাখলে কোনো সমস্যা হয় না, একটার সাথে একটা কোনোভাবেই লেগে যায় না। এখানে চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে প্রথমে খোলাটা গরম করে নিয়েছি। এরপর আমি এই রুটিটা বেশ কয়েকবার করে উল্টিয়ে দিয়েছি। যখন এক পাশ ফোলা শুরু করেছে তখন আবার উল্টিয়ে আমি এভাবে একটু চাপ দিয়েছি, আর চাপ দিয়ে দিয়ে আমি চারপাশে ফুলিয়ে নিয়েছি। আর এই কাজটা যখন রুটি একটা দুইটা তৈরি করবেন মনোযোগ দিয়ে, তখন কিন্তু বুঝতে পারবেন কিভাবে করবেন। আর রুটিগুলো তৈরির পর অবশ্যই এরকম খাঁচার মধ্যে রাখবেন আর এভাবেই এক পাশে রাখবেন, কারণ এর ভেতরে একটা বাষ্প থাকে। আর বাষ্পগুলো যদি আমরা একটার উপর একটা রুটি রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় রুটিগুলো ভেজা ভেজা হয়ে যায়। তাই এরকম রুটি মানে তৈরির পর অবশ্যই এরকম খাঁচার মধ্যে রাখবেন, তাহলে বাষ্পগুলো খাঁচার ফাঁক দিয়ে বের হয়ে যাবে আর রুটিগুলো একদম শুকনা শুকনা নরম নরম থাকবে, ভেজা ভেজা ভাব আসবে না। তো আমি রুটিগুলো ঠান্ডা করে নিয়েছি। আর আমি আজকে রুটিটা সার্ভ করছি আলু ভাজা দিয়ে। আর আলু ভাজা দিয়ে এই রুটিটা খেতে বেশ মজাই লাগে। হয়তোবা দেখে বুঝতে পারছেন রুটিগুলো কীরকম সফট হয়েছে আর কীরকম পারফেক্ট হয়েছে। রুটির ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে সবগুলো রুটি এরকম সুন্দর হবে। আর কিছু রুটি ছিল যেগুলো আমি এখন মানে হালকা সেকে এগুলো রেখে দেব নর্মাল ফ্রিজে। আর এগুলো হালকা সেকেও কিন্তু অবশ্যই একটা স্ট্রেইনারের মধ্যে মানে ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রাখতে হবে যাতে করে বাষ্পগুলো বের হতে পারে। তো আমি সবগুলো রুটি এগুলো ফ্রোজেন করব।